হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাপড় খোলার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারা আপনি যে কোনো মেয়ের কাপড় খুলতে পারবেন এবং আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে যে কোনো ছেলের কাপড় খুলতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, আপনার পাশের বাসার সে সম্পর্কে আপনার দেখা যাচ্ছে চাচি হয়, অথবা দেখা যাচ্ছে সম্পর্কে আপনার আন্টি হয়, অথবা দেখা যাচ্ছে আপনার সে সম্পর্কে খালা হয়, এবং সম্পর্কে দেখা যাচ্ছে আপনার মামি হয়, বা সম্পর্কে যে কেউ হতে পারে, কোনো সমস্যা নাই। এবং সে আপনার বয়সে বড় অথবা বয়সে ছোট, তার সাথে আপনি সহবাস করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং সে পাত্তা তো দিচ্ছে না এবং আপনাকে দেখলে সে আরও ভাব নাই, এমন ভাব করে পৃথিবীতে সুন্দরী নারী শুধু সেই আছে, তার থেকে সুন্দর নারী আর কেউ নাই। কিন্তু আপনার দুর্বলতা, তার সাথে আপনি একটা বারের জন্য হলেও মিলন করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, এবং তার পিছে পিছে ঘুরতেছেন, সে এটা বুঝতে পারে আপনি যে তাকে পছন্দ করেন, সে এটা বুঝতে পারে। বুঝতে পারার পরেও সে এমন ভাব করে কিছুই বোঝে না, ভাজা মাছ উল্টে খাইতে জানে না। এবং সে যখন আপনার সামনে আসে তখন ইচ্ছা করে জড়ায় ধরতে এবং তাকে ধরতে ইচ্ছা করে, এবং সে যখন আপনার সামনে আসে তার দিকে আপনি এক দৃষ্টিতে তাকাই থাকেন আর শুধু তাকে ধরতে ইচ্ছে করে। সেইটা বুঝতে পারে, কিন্তু বুঝার পরও সে অবুঝের মতো ভান করে আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায়। আর আপনি তার দিকে তাকাই থাকেন আর ভাবেন তাকে যদি ধরতে পারতাম এবং তার সাথে মিলন করতে পারতাম এবং মিলন করতে ইচ্ছা করে। তো ভিউয়ার্স, খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীর কাপড় খুলতে পারবেন আপনার বিছানায় নিয়ে এসে, এবং সে আপনার বিছানায় নিজে থেকে আসবে এবং সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে কাপড় খুলে তার যৌবন জ্বালা, তার দেহের জ্বালা মেটানোর জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। সে নিজের ইচ্ছায়, আপনাকে তার কাছে যাইতে হবে না।
আপনি এতদিন তার পিছে পিছে ঘুরছেন, এখন সে আপনার পিছে পিছে ঘুরবে। আমি যে নিয়ম কানুনটা বলে দেবো, এই নিয়ম কানুন মেনে যদি কাজ করতে পারেন তাহলে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনি এতদিন ধরে তার পিছে পিছে ঘুরছেন, কিন্তু আপনাকে আর ঘুরতে হবে না, সে নিজে আপনার পিছে পিছে ঘুরবে এবং তার সব কিছু আপনাকে উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, কীভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো নারীর অথবা আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে যে কোনো ছেলের কাপড় খুলে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন। কীভাবে কি করলে মন্ত্রটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, দয়া করে আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের মাঝে খাটাখাটনি করে ভিডিও দিই, যদি আপনারা যদি উৎসাহিত না করেন এবং আপনারা যদি পাশে না থাকেন তাহলে কাদের জন্য এগুলো? তো অবশ্যই আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে আমার এটা অনুরোধ। আর এখনও যারা সাবস্ক্রাইব করে রাখেন নাই, আবারও বলতেছি, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনি না করতে পারেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, উপরে এই ইমো নাম্বারে আমি সেটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আপনাদের কাছে আমার এইটা অনুরোধ, কারণ টেনে টেনে অথবা স্কিপ করতে গেলে ভিডিওটি কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তো তার জন্য দয়া করে বলছি, অনুরোধ করে বলতেছি, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং মন্ত্রটি কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি আপনি পাঠ করতে পারবেন যে কোনো দিনে। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত কোনো দিন নেই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র বিশ বার।
এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র বিশ বার। আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন কিন্তু অবশ্যই শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। যদি না পাক শরীরে পাঠ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, হিতে আপনার নিজের উল্টে ক্ষতি হবে। তো অবশ্যই মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর না পাক থাকলে শরীরটি পাক করে নেবেন। তবে প্রথমত আপনি যে সময় বা যে দিনে আপনি মন্ত্রটি পাঠ করবেন ওই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি আপনার ব্যবহার করা কাপড় আপনি একটুখানি নেবেন। আপনার শার্ট হোক অথবা আপনার গেঞ্জি হোক অথবা আপনার দেখা যাচ্ছে এক কথায় আপনি ব্যবহার করছেন যে কাপড়টি, ওই কাপড়টি আপনি একটুখানি কেটে হোক আর পুরোটাই হোক নেবেন। নেওয়ার পরে আপনি সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি বিশ বার মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি বিশ বার পাঠ করে নেবেন। পাঠ করে নেওয়ার পরে আপনার ওই ব্যবহার করা কাপড়ে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর কাপড় খুলতে যাচ্ছেন, এবং আপনি যদি ছেলে হয়ে মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি যে ছেলের কাপড় খুলতে যাচ্ছেন সেই ছেলের নাম ধরে আপনাকে উল্লেখ করে একবার বলতে হবে, অমুক আমার কাছে ছুটাই কাপড় খোলার জন্য। অথবা আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে অমুক মেয়ে আমার কাছে ছুটাই কাপড় খোলার জন্য। এইভাবে একবার বলবেন। বলে আপনি ওই কাপড়টি যে কোনো একটি গাছে আপনি বেঁধে দিবেন। বেঁধে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক বিশ মিনিটের মধ্যেই সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য নিজের ইচ্ছায় এসে আপনার সামনে লজ্জা শরম ভুলে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, সে নিজে থেকে আসবে এবং সে নিজের ইচ্ছায় এসে আপনার সামনে কাপড় খুলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।